ইসলামী দলগুলোর এত কদর হতো না যদি আওয়ামীলীগ বিগত দিনে এই ফ্যাসিবাদী কায়দায় এখানে জুলুম নির্যাতনটা পরিচালনা না করত। আলিম উলামাদের উপরেই তাদের তির্যক অবস্থান ছিল। এই দুটি কারণ তারা বেছে নিয়েছে। এটা সকল মানুষের কাছে খুব পরিষ্কার যে মোরাল অব্লিগেশনের জায়গাটা হচ্ছে ধর্ম।
নিজেদের ইসলামী দল হিসেবে জামাত ইসলামের অবস্থান যদি একটু বলতেন যে সামনের কর্মপরিকল্পনা এবং নির্বাচন সংস্কার ইস্যুতে আপনাদের মতভাবনার কথা।
বর্তমান আজকের যে প্রেক্ষাপট, এটি দুটি কারণে আলিম উলামাদের বা ইসলামী দলের কদরটা বেড়েছে। আমরা তিপ্পান্ন বছরের ইতিহাস স্বাধীনতার ধরি, তাহলে আমরা এখানে এই জনপদে দেখব যে এখানে নব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছে। বিশেষ করে বিগত পনেরো বছরে মানুষের এই জনপদে যদি আপনি ধরেন শেখ হাসিনা সবচেয়ে বেশি ফ্যাসিবাদী কায়দায় কাদের উপরে নির্যাতন চালিয়েছে, তাহলে আপনাকে বলতে হবে আলিম উলামাদের উপরে নির্যাতন চালিয়েছে। কারণ উপমহাদেশের ইতিহাস যদি আমরা দেখি তাহলে একটি সমাবেশে এরকম গণহত্যা চালানোর ইতিহাস যেটি শাপলা চত্বরে হয়েছে, এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো লোক, আল্লামা মামুনুল হকের সাহেবের মতো লোক, এমনকি এর আগে আজিজুল হক সাহেব বয়োবৃদ্ধ আমাদের শ্রদ্ধেয় সর্বদন সাবেক এমপি মাওলানা আব্দুস সুবহান, আলিমুল উলামাদের উপরেই তাদের তির্যক অবস্থান ছিল। এই দুটি কারণ তারা বেছে নিয়েছে। কারণ আলিম উলামারা যদি ঐক্যবদ্ধ হয়, ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে কিন্তু তারা এই জায়গায় খুব আতঙ্কগ্রস্ত হয়ে যায়। এবং ইসলাম ফোবিয়ার জায়গায় যদি আমরা বলি তাহলে তাদের সবচেয়ে বড় আতঙ্কের জায়গা ছিল এই জায়গাটাকে। এটাকে তারা ওই ব্রিটিশদের সেই পদ্ধতিটাই তারা বরাবর অবলম্বন করেছে, ডিভাইডেড অ্যান্ড রোলের ভিত্তিতে তারা প্রত্যেক আলাদা আলাদা করে এখানে তাদের সুযোগ সুবিধা মতো। আপনি যদি হেফাজতকে দেখেন তাহলে হেফাজতকে খণ্ড বিখণ্ড করে তারা বিভিন্নভাবে টর্চার করেছে এবং এখানে কিভাবে শফি সাহেব বাবুনগরীর উপরে নির্যাতন হয়েছে। সুতরাং আমরা এক কথায় বলবো যে আলিম উলামাদের কদর নব্বই পার্সেন্ট মুসলমানের দিকে হওয়াটা স্বাভাবিক এবং ইসলামী দলগুলোর এই দেশে যতটুকু এখন নীতি নৈতিকতা যতটুকু আছে, কারণ বিগত হয়তো আলেম উলামা ইসলামী দলগুলোর এত কদর হতো না যদি আওয়ামীলীগ বিগত দিনে এই ফ্যাসিবাদী কায়দায় এখানে জুলুম নির্যাতনটা পরিচালনা না করত, ইসলামের বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাস, অপরাজনীতি, অপসংস্কৃতির যে বিরাট একটা ডামাডোল এখানে তারা তৈরি করেছে, এবং বিশেষ করে চব্বিশের আন্দোলনে এখানে কিন্তু আলিম উলামাদের বিরাট কন্ট্রিবিউশন আছে। আলিম উলামারা কিন্তু শাহাদাত বরণ করেছে। আওয়ামীলীগের এই ফ্যাসিবাদী কর্মকাণ্ডের কারণেই মূলত এদেশের মানুষ দুর্নীতি, সন্ত্রাস, এই যে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং বিদেশে আজকে টিউলিপের যে অবস্থান, এসব মিলিয়ে সন্ত্রাস, দুর্নীতি এবং অধপতিত রাজনীতির কারণেই মূলত মানুষের কদরটা ইসলামী দলগুলোর প্রতি বেশি, আমরা সেটা মনে করি।
জি জি রেজাউল করিম, একটু ছোট্ট করে একটু বলবেন কিনা, আমরা যে আপনার কাছে একদম ছোট্ট মন্তব্য নিতে চাই যে জামাতের শীর্ষ পর্যায়ের কোনো নেতা আমরা দেখলাম প্রথমবারের মতো চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ করলেন। আর
না, এটা এটা আপনি মনে হয় ইতিহাস থেকে যদি জানেন তাহলে আমাদের অধ্যাপক গুলাম আজম রাহেমাহুল্লাহ এবং আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আজিজুল হক সাহেব, আমিনী সাহেব, ওনারা কিন্তু সেভারেল টাইমস এই ঐক্যের জন্য কিন্তু প্রচেষ্টা চালিয়েছেন এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবেই আমরা বলবো না সেটা বেঁচতে গেছে, বরং সেই প্রচেষ্টার অংশ হিসাবে আমি আগে বলেছি যে আজকের
আচ্ছা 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 না মানে আমি বলছি যে আগামী নির্বাচন বা ভবিষ্যৎ এটাকে কোনো তাৎপর্যপূর্ণ মনে করেন কিনা বা এটা থেকে কোনো?
না, অবশ্যই আমি আমি মনে করি, কারণ দেশের মানুষ এখন মনে করছে যে এই দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ, এই অপসংস্কৃতি এবং সন্ত্রাস এবং মানুষের উপরে যে অপারেশন, এই জায়গা থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সব কিছুর হাত থেকে রক্ষা পাওয়ার একটাই যে মোরাল একটা ব্যারিকেডের জায়গায় আসতে হবে। তাই এটা সকল মানুষের কাছে খুব পরিষ্কার যে মোরাল অব্লিগেশনের জায়গাটা হচ্ছে ধর্ম, আমাদের আমাদের সকলের ফেইথ অ্যান্ড বিলিভ সেটাই। সুতরাং ধর্মীয় রাজনীতির আজকের যে অগ্রভাগে চলে আসার কারণটা হচ্ছে না, আপনি বলতে পারেন আওয়ামী লীগের এই ফ্যাসিবাদ রাজনীতি হচ্ছে তার অন্যতম কারণ।